এক সময় একটি গাধা ঘন বনের মধ্য দিয়ে হাঁটছিল। সে হঠাৎ একটি শক্তিশালী লোহার খাঁচার ভেতরে
একটি বিশাল সিংহ দেখতে পেল। সিংহ খুব ক্লান্ত ও অসহায় লাগছিল। সিংহ অনুরোধ করে বলল, ওহে গাধা ভাই, আমি অনেক দিন এই খাঁচায় বন্দি, দয়া করে আমাকে মুক্তি দাও। আমি কথা দিচ্ছি, তোমাকে আমি খাবো না। গাধা একটু ইতস্তত ভোগ করল আর ভাবল, সিংহটি দুর্বল ও অসহায়
বলে মনে হচ্ছে, সে আর কি ক্ষতি করতে পারে। গাধা আস্তে আস্তে খাঁচাটি খুলে দিল। সিংহ বেরিয়ে এলো এবং হঠাৎ জোরে গর্জন করে বলল, হা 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 হা, তুই বোকা গাধা, এখন আমি তোকে খাবো। ঠিক তখনই একটি চালাক শেয়াল একটি ঝোপের পেছন থেকে সবকিছু দেখছিল। শেয়ালটি বেরিয়ে এসে বলল, সিংহ মামা, তুমি কি সত্যিই খাঁচার ভেতর থেকে বেরিয়েছ? সিংহ গর্বের সাথে বলল, হ্যাঁ, এই গাধা আমাকে বের করেছে। শিয়াল বলল, আচ্ছা, আমি বিশ্বাস করি না, তুমি কিভাবে এত ছোট খাঁচার ভেতরে ছিলে সেটা আমাকে দেখাতে পারবে? নিজেকে প্রমাণ করতে সিংহ খাঁচার ভেতরে
ঢুকে গেল। সাথে সাথে শেয়াল দরজা বন্ধ করে দিল। শেয়াল হেসে বলল, এখন ভেতরে থাকো সিংহ মামা, তুমি গাধাকে বোকা বানাতে পারো, তবে আমাকে নয়। গাধা স্বস্তিতে দীর্ঘশ্বাস ফেলল। গাধা বলল, ধন্যবাদ শেয়াল ভাই, তুমি আমার জীবন বাঁচিয়েছ। শেয়াল বলল, পরের বার কাউকে এত অন্ধভাবে
বিশ্বাস করার আগে ভেবে দেখবে। নীতিকথা হলো, বোকামি নয়, বুদ্ধিই সত্যিকারের শক্তি।